ক্যাটবিল শহরের মাঝখানে ছোট্ট একটা হাসপাতাল, নাম তার ফারিফো মেডিকেল সেন্টার।
Don't worry, Dad.
আজ সেখানে দৌড়াদৌড়ি করছে ছোট্ট একটা বিড়াল পরিবার।
You're the strongest cat I know. We're here for you, darling.
Mister Kuddus একটি শান্ত স্বভাবের কমলা রঙের বিড়াল, সবসময় নীল শার্ট আর কালো বেল্ট পরে।
I'm here, darling, and it's going to be okay.
কিন্তু আজ তিনি বিছানায় শুয়ে আছেন।
All here for you.
সর্দি জ্বর আর ক্লান্তিতে চোখও খুলতে পারছেন না। তাকে দেখাশোনা করছে তার স্ত্রী মিসেস জরিনা, যার গায়ে সাদা পশম আর গোলাপি ড্রেস পরা এক কোমল স্বভাবের মা বিড়াল।
Mom, will Dad be okay?
আর তাদের বাচ্চা আকাশ, ছোট্ট ধূসর রঙের বিড়াল ছানা। সে পরেছে ঢোড়াকাটা পায়জামা আর ছোট্ট হুডি। আকাশ কান্না জোড়ানো কণ্ঠে বলে, মা, বাবা কি ঠিক হয়ে যাবে? মিসেস জরিনা তাকে কোলে তুলে ফিসফিস করে বলে, হ্যাঁ বাবা, আমরা তো আছি, আর দেখো ডাক্তারও এসেছে।
Morning, everyone.
হঠাৎ ডাক্তার পেইনের আগমন।
How are we feeling today?
Doctor pain দরজা ঠেলে ভেতরে ঢুকে, তার গায়ে সাদা কোট, গলায় স্টেথোস্কোপ। ডক্টর পেইন হাসপাতালের সেরা চিকিৎসক। তিনি নরম গলায় বলেন, চিন্তা করো না, তোমার বাবার শুধু ইনফেকশন হয়েছে, ওষুধ আর বিশ্রামে ঠিক হয়ে যাবে।
With diligent care and regular checkups, your kitten cat can continue to lead a happy and fulfilling life, but it will require your support.
আকাশ মুগ্ধ হয়ে ডাক্তারের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, doctor uncle, আপনি কি আমার বাবাকে magic দিয়ে সুস্থ করে দিবেন? Doctor pain হাসলেন আর বললেন, হ্যাঁ সোনা, একটু জাদুর ইঞ্জেকশন দিব, কিন্তু তুমি তা দেখে একটু ভয় পাবে না, ঠিক আছে? মিস্টার কুদ্দুস দুর্বল কণ্ঠে বলে, আকাশ, কাছে এসো, আমি তো আছি, ভয় পেও না বাবা। আকাশ বাবার হাত চেপে ধরে বলে, বাবা, তুমি সুস্থ হয়ে আবার আমাকে পার্কে নিয়ে যাবে?
I'm here, my love. We're all here for you. Just rest now. We need you to get better. Doctor Cat, Daddy okay?
Kuddus একটু হাসে আর বলে, অবশ্যই নিয়ে যাব বাবা, আর তোমার স্কুলের ব্যাগও আমি পরিষ্কার করে দিব।
Yes, my dear, the injection will much better soon. Magic!
Mrs Zarina পাশে দাঁড়িয়ে চোখ মুছছে আর প্রশান্তির হাসি দিচ্ছে।
Better, Daddy.
ডক্টর পেইন ইঞ্জেকশন দিয়ে বলেন, দুই দিনের মধ্যে Kuddus পুরোপুরি ঠিক হয়ে যাবে, কিন্তু বিশ্রাম না নিলে আবার অসুস্থ হয়ে যাবে।
Is Daddy okay? Yes, my dear, the injection will make him feel much better soon.
মিসেস জরিনা মাথা নাড়লেন। আকাশ লাফিয়ে উঠে বলে, তাহলে আজ বাবা সারাদিন ঘুমাবে।
Is Daddy okay? My dear, the injection will make him feel much better soon.
ইয়া, আমাকে আর কেউ উঠতে বলবে না।
Magic!
সবাই হেসে উঠে, এমনকি দুর্বল কুদ্দুসও। মিস্টার কুদ্দুস ধীরে ধীরে সুস্থ হয়ে জড়িয়ে ধরেন জরিনা আর আক্কাসকে। রুমে নরম আলো, চারপাশে হালকা ওষুধের গন্ধ আর পরিবারের মায়া ভরা এক উষ্ণ পরিবেশ। ডক্টর পেইন দরজা দিয়ে বের হবার আগে বললেন, এটাই সবচেয়ে বড় ওষুধ, পরিবারের ভালোবাসা।